মানব জীবনে মানসিক প্রশান্তি ও আত্মিক স্থবিরতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ স্মরণে অন্তর প্রশান্ত হয়। আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে এবং মানসিক অস্থিরতা দূর হয়। তাই দৈনন্দিন জীবনে আমরা ছোট ছোট জিকিরের মাধ্যমে আল্লাহর স্মরণে লিপ্ত থাকতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য আছে যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় বলা হয় এবং নেকির পাল্লা অনেক ভারী হয়। বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি হযরত ইউসুফ রাদিয়াল্লাহু আনহু মাছের পেটে অবস্থান করার সময় পড়েছিলেন। আল্লাহ তাআলা এই দোয়া কবুলও করেছিলেন এবং তাকে মুক্তি দিয়েছিলেন। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিদিন 70 বার কিংবা 100 বার আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ প্রার্থনা করেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার অর্থ আল্লাহ মহাপবিত্র, আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আল্লাহ মহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে প্রিয় কালাম চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার। এগুলোর যে কোনোটি দিয়ে তুমি শুরু করতে পারো, তাতে কোনো ক্ষতি নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের ধন ভাণ্ডারের একটি গুপ্তধন। সাল্লাল্লাহু আলা নাবিয়্যি মুহাম্মাদিন অর্থ নবী মুহাম্মাদের উপর আল্লাহর বরকত বর্ষণ করুন। এটি একটি ছোট দরুদ। নবীজির প্রতি হাদিসের বর্ণিত যে কোনো দরুদ পড়া যাবে। দরুদ পড়ার ফজিলত অনেক বেশি। এক কথায় বেশি বেশি দরুদ পড়লে দুজাহানের সকল মাকসুদ হাজির হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর স্মরণ ও নবীজির প্রতি দুরুদ অন্তরকে শান্তি ও প্রশান্তি দেয়। ছোট ছোট এই জিকিরগুলো আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করলে মানসিক প্রশান্তি এবং আত্মা শান্তি লাভ করা সম্ভব। প্রতিদিনের আমলের অংশ হিসেবে এই জিকিরগুলো পাঠ করলে আমাদের হৃদয় প্রশান্ত এবং আল্লাহর নৈকট্য অর্জন হবে ইনশাআল্লাহ। নফল নামাজ, দোয়া, দুরুদ, জিকির, আজকারের গুরুত্ব বেশি। তাহাজ্জুদের মতো মহান ইবাদত রাতে সীমাবদ্ধ। এজন্য পবিত্র কোরআনে এরশাদ রয়েছে, নিশ্চয় রাতে জাগরণ ইবাদতের জন্য গভীর মনোনিবেশ। আবার রাতে সহজে আমল করার মতো কিছু ফজিলতপূর্ণ জিকির বর্ণনা এসেছে হাদিস সময়। সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত। সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করে তবে তা তার জন্য যথেষ্ট, তার জন্য যথেষ্ট হবে। বাক্যটির ব্যাখ্যায় একদল আলেম বলেন, এই দুই আয়াত তাহাজ্জুদের বিপরীতে যথেষ্ট হবে। অন্যরা বলেন, আয়াত দ্বয় রাতের বেলা শয়তান, জিন ও মানুষের ক্ষতি থেকে রক্ষার যথেষ্ট হবে। সূরা মুলক তেলাওয়াত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যে সূরাটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে ক্ষমা করে দেওয়া হয়। সূরাটি হলো তাবারাক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। ইবনুল আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগে মারা যাবে, সেই ব্যক্তি জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়াটি পড়ে নেবে আর ভোরে হওয়ার আগে মারা যাবে, সেই ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহ।